এজন্য মরণের সাথে বন্ধু করতে হয়। এজন্য কাজী নজরুল ইসলাম তেনার একটা গানের মাধ্যমে কি বলছে, মরণ হে তুহু মম শ্যাম সম। মরণকে ভগবানের সাথে তুলনা করে কাজী নজরুল ইসলাম কত সুন্দর কথা বলেছে। মরণ হে তুহু মম শ্যাম সম, আমি শ্যামকে যেমন ভালোবাসি
ভালোবাসি,
আমি তোমাকেও তেমনই ভালোবাসি। কারণ কি জানো, তোমাকে স্মরণ করিলেই আমার শ্যামের কথা স্মরণ হয়ে যায়।
স্মরণ হয়ে যায়।
এজন্য সনাতন ধর্মে বলছে প্রতিটা জীবের তিনবার মৃত্যু কথা স্মরণ করিতে হবে। কয়বার? কেন? মৃত্যু কথা স্মরণ করলে অন্তত মৃত্যু ভয়ে হলেও ভগবানকে একটু স্মরণ হবে। রাধে রাধে। কায়দা আছে, কায়দা আছে না? কি কায়দা আছে কি না? এটা সনাতন ধর্ম। প্রত্যেকটা কথা প্রতিটা মানব জীবনে প্রতিটা মানুষের জন্য প্রয়োজন, প্রতিটা মানুষের জন্য এই সনাতন ধর্মের যত কথা হবে, সনাতন ধর্ম শুধু সনাতনীদের জন্য নয়, পৃথিবীর সমস্ত মানব জাতির জন্য কল্যাণ বয়ে আনবে যদি সনাতনী কথাটাকে কেউ হৃদয় দিয়ে শ্রবণ করতে পারে। এইবার কি করেছে? মরণ হে তুহু মম শ্যাম সম, এখানে রাখি। সুদামা বিপ্র রওনা দিয়েছে, ভগবান বুঝতে পেরেছে স্ত্রী যার জন্য পাঠিয়েছে। এই যে ছেলে পেলে, আয় মা ঘুমাচ্ছ কেন? আয় ওটাকে ধাক্কা দাও, হা করো কেন, কি ঘুমাও কেন? আমার পাটে এসে ঘুমালে ঘুমাতে দেবো না, নাহলে হরিবল করে দেবো। যেটা ঘুমাবে তুলসীর পাতা বেশি দেশে আর চোখে দিয়ে দেবো, একটা কেউ ঘুমাতে দেবো না। হরি কথা এসে ঘুমাবার দেবো না। কি বাবা, তাহলে ভগবানকে ফাঁকি দেওয়া হয় না? প্রকৃত তারাই মরা, কৃষ্ণ নামে ঘুমায় যারা। এমনি তো মরতেই হবে, তাই যারা কৃষ্ণ নামে ঘুমায় ওরাই প্রকৃত মরা। আর এই কীর্তনের বাড়িতে কিন্তু লাকড়ি টাকড়ি ভালো আছে, সাবধান, ছাড়বো না নে। হ্যাঁ, এই দেখো আমা, এটা যদি ঘুমায় একটু ধাক্কা দিয়ে রাখো না, কিন্তু তোমার বান্ধবী আড়াই যাবে। রাধে রাধে। একটু রসিকতাও তো করতে হয়, রসের দরকার আছে না? সনাতন ধর্মে আছে সবই, তুই যাহা চাবি তাহা পাবি।
যা চাবি তাই পাবি যদি চাইতে পারিস। তো আজকে কি করেছে, স্ত্রী পাঠাচ্ছে, নারীদের করবে না, যারা মা তারা ভালো, কিন্তু যারা নারী তারাও ভালো, কিন্তু ওই যে কিছু আনারি আছে না, নারী ভালো কিন্তু আনারি যারা, ওদের খালি দাও দাও দাও। স্বামী কোথা থেকে ইনকাম করবে এটার কোনো খোঁজ নেই, কিন্তু ওর পুজোর সময় তিন হাজার টাকা দামের শাড়ি না হলেই হবেই না, আছে কি না? এখনকার যুগে স্বামী কয় টাকা ইনকাম করছে, বাজার খরচ কয় টাকা, এইটা যদি এই যে একশো টাকা আলুর কিলোর সময় যদি ধরে বায়না, আমার ওই পাকিজা শাড়ি ছাড়া মোটে আর চলে না, তাহলে ওইটা না কিনলেও ভাত খাওয়া যায় না। রাগ করবেন না, মায়েদের শ্রদ্ধা করছি, কিন্তু ওই যে নারীদেরও শ্রদ্ধা করছি, কিন্তু ওই আনারিগুলোকের কথা বলছি, আনারি যারা। তাই এই লোভ, আনারিদের লোভ বেশি, আর যারা নারী তারা নিয়ে যায় স্বামীকে ভজনের বাড়ি। যারা প্রকৃত নারী তারা স্বামীর সহমরণে মরণ হয়ে নিয়ে যাবে সেই ভগবত প্রেমের বাড়ি। কি কষ্ট হচ্ছে নাকি আমার কথায়? হ্যাঁ, কথাগুলো বুঝতে কষ্ট হচ্ছে না তো? আরে ভক্ত কম হইলে কি হবে, ভক্তি তো আর কম নাই। এজন্য যে একেবারে কিছু বলবো না তা তো আর না, কিছু বলতে প্রভু যখন করুণা করে বলবার জন্য পাঠিয়েছে, এটা বলতেই তো হবে। প্রভু যখন বলবার জন্য পাঠিয়েছে বলবো না? না বলবো না মা? কষ্ট হচ্ছে আপনাদের? তা আপনাদের দলে আবার পড়ছে না তো কথা? তাহলে একটু ভালো করে শুনুন। তা নারী যারা আর এই আনারি যারা, এদের মধ্যে পার্থক্য কতটুকু এটা বুঝে নেবেন। যারা সিচুয়েশন না বুঝে নিজের স্বামীকে কষ্ট এবং যন্ত্রণা দেওয়া দিয়ে নিজের শুধু দৈহিক সুখটাকে উপলব্ধি করার চেষ্টা করে, ওরা কোনোদিন নারী নয়, ওরা আনারী। ওরা কোনোদিন ধর্ম ধর্মমতী হতে পারে না, ওরা ভক্তিমতীও হতে পারে না। কারণ ওদের হচ্ছে নিজ সুখটা চায়, আত্মসুখ নয়, নিজের ইন্দ্রিয় সুখ বাসনাটাকে পুরাইতে চায়। এজন্য আজকে সুদামা বিপ্রর স্ত্রী কি বলছে, তুমি তোমার বন্ধুর কাছ থেকে কিছু অর্থ চেয়ে আনো যাতে আমাদের সুন্দর গাড়ি বাড়ি হয়। এই যেমন আমাদের মধ্যে আপনি দেখুন, না বলে পারছি না, কথাটা এসে যায় হরিকথার মধ্য দিয়ে নিজেদের জীবন চরিত্রের কিছু কথা সংশোধন করার জন্য বলতে হয়। আজকাল আমাদের সমাজে কত অবহেলিত মা পড়ে আছে। ছেলে যত কষ্ট করুক, মা কিন্তু ছেলের কাছে দামি পোশাক আশাক চায় না। শুধু মার প্রার্থনা, আমার ছেলেটা সারা দিন পরে আমাকে এক মুঠো খেতে দেখ, কিন্তু আমার ছেলে যেন একটু ভালো থাকে। গোবিন্দ, আমার সন্তানটা যেন সুস্থ থাকে। ওই যে যে ছেলেটা জুড়ি বাজাচ্ছে, ওর মা ও আমার কাছে আসার, আমার এখান থেকে যাওয়ার পরে ওকে না জানিয়ে ফোন দেয়। ও আসার পরে আবার আমাকে ফোন দেয়, বাবা ও ভালো আছে? হ্যাঁ মা ভালো আছে। জিজ্ঞাসা করে, বাবা আমার কিচ্ছুর প্রয়োজন না, আমার খাবারের অভাব নেই, আমার অর্থের অভাব নেই, ভগবান আমাকে সব দিয়েছে, শুধু ও একটু ভালো থাকলেই আমার হয়ে যাবে। এই দুর্দিনের মধ্যে যে কয়টা প্রোগ্রাম করেছি ও ছিল সাথে। কিন্তু জানেন আমার সবচেয়ে আজকে বলতে বাধ্য, অন্য কোনো মা হলে বলতো আমার ছেলেটাকে পাঠিয়ে দিন, কিন্তু সবচেয়ে আমার ভালো লেগেছে ওর মা যতবার আমাকে ফোন করেছে একটিবার বলেনি আমার ছেলেটাকে পাঠিয়ে দিন, বলছে বাবা আপনার কাছে থাকলে আমি নিরাপদে থাকি। আমি বলছি মা আমি রাখার মালিক নয়, ওকে যেন আমার গৌর হরি কৃপা করে রক্ষা করে।
হরিবল হরিবল।
এ বিশ্ব জগতে গৌর হরি ভিন্ন, আমাদের রক্ষার মালিক জগতে কেউ নেই। এই যে যে চিন্তা চেতনাটা যে আমার কাছে না থাকুক, ও যেন ভালো থাকুক, একটু সুস্থ থাকুক, এইটা কয়জন মা চায় বলুন? কয়জন মা চায়? চায় না। ওর মা একেবারে প্রতিবার একটাই কথা তার, বাবা ও যদি আপনার কাছে থেকে ও যদি ভালো থাকে আমার আর কোনো চাওয়া পাওয়া নেই, আমার কিচ্ছুর প্রয়োজন নেই। আরো বরঞ্চ আমার বলছে টাকা দিতে হবে। আপনারা জানেন আমাকে অ্যাটাক করার পরে যখন টাকা পয়সাগুলো ছিনিয়ে নিয়ে গেছে, আমার অনেক শিষ্যরাও আমাকে জিজ্ঞাসা করেনি যে বাবা দুটো টাকা লাগবে কি, আপনি কিভাবে চলছেন। এটা একেবারে সত্য কথা, মিডিয়া জগতে ছড়িয়ে যাবে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেনি, কিন্তু একটু নারী হয়ে ওর মা আমাকে জিজ্ঞাসা করছে, বাবা কিছু লাগবে নাকি? তার ছেলে আমার সাথে কাজ করছে, বেতন দিতে হবে তাকে, সে বেতনের কথা ভুলে গেছে, আরো বলছে কিছু লাগবে নাকি। এই যে যে উদারতার, এই যে যে পরিষ্কার মনের পরিচয়টা, এটা কিন্তু অনেক জায়গা গিয়েছি। আমার লাখপতি কোটিপতি শিষ্য আছে, অনেক শিষ্য এত দুর্ঘটনা গেছে এক মিনিট ফোন করে আজ পর্যন্ত জানতে পারেনি। যাদেরকে নিজের হাতে ভাত মেখে খাইয়েছি, যাদেরকে এই পথে নামিয়ে দিয়েছি, আজকে অসুরত্ব প্রবৃত্ত নিয়ে বড় বড় পাঠক হয়ে গেছে কয়েকজন, কিন্তু অথচ আমার দুর্দিনে এক মিনিট ফোন করে জানেনি যে আপনি কেমন আছেন। তাহলে ওই পশুর চেয়ে, ওই দুরাচারদের মুখ দর্শনের চেয়ে আমার বোধ হয় সে আমার শিষ্য না, আমি ওর চরণ দুখানা প্রণাম করা আমার একান্ত কর্তব্য। বন্ধু সেই দুর্দিনে যে আমার পাশে দাঁড়াবে, একটা ভালো কথা বলবে, এছাড়া কোনো ভালো ব্যক্তি বন্ধু হতে পারে না।
এজন্য অনেক সময় এই কথাটা এসে গেল, তাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় নিতাই জয় গৌর হরি বল। এজন্য আপনি সহধর্মিনী কখন, সহধর্মিনী কখন আপনি হবেন? আপনার স্বামীর দুঃখে যদি আপনি দুঃখী হতে পারেন, আপনার স্বামীর সুখে আপনি সুখী হবেন। যদি নিজের আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তাহে কহি কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। এজন্য একটু সনাতন ধর্মের তত্ত্বগুলো না জেনে শুধু বই পড়লে সনাতন ধর্ম জানা বোঝা যায় না। যায় বাবা, বই পড়ে যায়। পুঁথিগত বিদ্যা পরহস্ত ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। জয় শ্রী রাধে। তে আজকে যখন সুদামা বিপ্রের স্ত্রী বলছে, তোমার বন্ধুর কাছ থেকে চেয়ে, আমরা তো অভাবে অনটনে আছি, কিছু ধন সম্পদ চেয়ে এনো।